হ্যালো ছোট্ট বন্ধুরা আজ আমরা ব্যঞ্জন বর্ণ দিয়ে চল্লিশটি অক্ষর আর তা দিয়ে একটি করে শব্দ শিখে নেব কয়ে কল কয়ে কল খাবার হাবার খাবার গ গয়ে গাছ গয়ে গাছ ঘাস ঘয়ে ঘাস ফড়িং উমা উমাতে ব্যাং উয়াতে ব্যাং চ চয়ে চোখ চয়ে চোখ ছ খতে খাতা ছতে ছাতা বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ বর্গীয় জতে জাহাজ ঝ ঝয়ে ঝড় ঝতে ঝড় ইযা ইযতে মিয়াও ইযতে বিড়াল ডাকে মিয়াও ততে টমাটো টমাটো হ হতে ঠোঁট হতে হট ডয়ে ডুবুড়ি ডয়ে ডুবুড়ি ধয়ে ঢুলি ধয়ে ধুলি মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ স তয়ে তালা তয়ে তালা হ হতে হালা হতে হালা দ দতে দাঁত দতে দাঁত ধতে ধনুক ধতে ধনুক দন্তি অন্য নাক অন্যতে নাক প অন্যতে নাক পতে প্রজাপতি পতে প্রজাপতি হতে হনা হতে হনা ব বতে বাগ, বতে বাগ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক ম মতে মেদ মতে মেদ অন্ত অন্তা অন্ত র রতে রাজা রতে রাজা ল লতে লণ্ঠন লতে লণ্ঠন বতে বল বতে বল তালব্য তালব্য সতে হিয়াল তালবীয় সতে শিয়াল মধ্যম্ন শতে ছাড় মধ্যম শতে ঠাঁড় দন্ত দন্তীয় সতে সূর্য দন্তীয় শতে সূর্য হ হতে হাসি মুখ হতে হাসি মুখ দয় শূন্য র জয় শূন্য রথে গাড়ি দয় শূন্য রথে গাড়ি ঢয়ে শূন্য র ঢয়ে শূন্য রথে আষাঢ় রথে আন্ত অন্ত্যস্ততে আয়না অন্ত্যস্ততে আয়না খন্দীয়ত্ত খন্দীয়ত্ত মৎস্য খন্দীয় ততে মৎস্য অনিশ্বর অনিশ্বরে রং অনিশ্বরে রং বিসর্গ বিসর্গয়ে দুঃখ বিসর্গয়ে দুঃখ চন্দ্রবিন্দু চাঁদ চন্দ্রবিন্দু চাঁদে হাঁস চন্দ্রবিন্দু চাঁদে হাঁস তাহলে আমরা ব্যঞ্জন বর্ণ দিয়ে কি কি শিখলাম ক কয়ে কল কয়ে কল হাবার খাবার গ গয়ে গাছ গয়ে গাছ ঘ ঘাস ফড়িং ভয়ে ঘাস ফড়িং উঁয়া উমাতে ব্যাং উমাতে ব্যাং চ চোখ চয়ে চোখ ছ ছতে ছাতা ছতে ছাতা বর্গীয় বর্গীয় জতে জাহাজ বর্গীয় জতে জাহাজ ঝ ঝয়ে ঝড় ঝড় ইঁয় ইয়তে মিয়াও ইঁয়তে বিড়াল ডাকে মিয়াও ত ততে টমাটো ততে টমাটো হতে ঠোঁট হতে ঠোঁট ডয়ে ডুবুড়ি ডয়ে ডুবুড়ি ঢয়ে ধুলি ধয়ে ধুলি মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ তয়ে তালা তয়ে তালা হ হতে ফালা হতে ফালা দ দতে দাঁত দতে দাঁত ধ ধনুক ধতে ধনুক দন্ত অন্য দন্ত অন্যতে নাক প নাক পতে প্রজাপতি পতে প্রজাপতি হ, হতে হনা হতে হনা ব বতে বাঘ তে বাঘ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মতে মেদ মতে মেদ অন্ত অন্তা অন্তা র রতে রাজা রতে রাজা ল লতে লণ্ঠন লতে লণ্ঠন বতে বল বতে বল তালব্য শালব্য শতে কিয়াল তালব্য শতে কিয়াল। সতে ছাড় মধ্যনীয় শতে ঠাঁড় দন্তীয় স দন্তীয় শতে সূর্য দন্তীয় শতে সূর্য হ হতে হাসি মুখ হতে হাসি মুখ দয় শূন্য র দয় শূন্য রতে গাড়ি দয়ে শূন্য রথে গাড়ি ঢয়ে শূন্য র রয়ে শূন্য রথে আষাঢ় ঢয়ে শূন্য রথে আষাঢ় অন্ত্যস্ত অন্ত্যস্ততে আয়না অন্ত্যস্ততে আয়না খন্দীয়ত্ত খন্দীয়ত্ত মৎস্য খন্দত্ততে মৎস্য অনেশ্বর অনেশ্বরে রং অনেশ্বরে রং বিসর্গ বিসর্গ দুঃখ বিসর্গ দুঃখ চন্দ্রবিন্দু চাঁদ চন্দ্রবিন্দু চাঁদে হাঁস চন্দ্রবিন্দু চাঁদে হাঁস হ্যালো বন্ধুরা যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো